আজকে বন্ধুকে 5 স্টার হোটেলে ট্রিট দিতে গিয়ে পড়ে গেলাম মহাবিপদে।
সে তো আজে বাজে সবকিছু অর্ডার দিয়ে আমাকে বড় ফকির করে দিছে। আবার একদিক থেকে ভালোই লাগছে,
যে কোনো প্যারা ছাড়া মজায় মজায় সবকিছুই খাইতে পারছি, বিল দেওয়ার সময় নয়, দুজন মিলে পা ধরে পড়ে থাকবো না।
কোনো কথা ছাড়া তাড়াতাড়ি খাই।
আচ্ছা গাইস, আমি এমনিতেই চিকন মানুষ, এই জন্য একটু মোটা হওয়ার চেষ্টা, সারাদিন বাইরে আজে বাজে জিনিস খেয়ে বেড়াই, যদি আল্লাহর রাস্তায় একটু মোটা হতে পারি এই আশা, কিন্তু কে জানে বাইরে মোটা হওয়ার আশা খেয়ে দিন দিন আরো চিকন হয়ে যাচ্ছে। যাক, আজকে বাসা থেকে একবার ফুলফিল ডিসিশন নিয়ে আসছি, আজকে বাইরে আন্ডা থেকে ধরে ডিম পর্যন্ত মনের মতো খাবো। যদি ভাই মোটা না হয়েছে আজকে এই কানা ধরেছে আর কোনোদিন বাসা থেকে বের হবো না। সারাদিন আমার কথা মতো দিনে 10 নান্দা ভাত খাও, আমাকে আর বাইরে বের হবো না, ডিসিশন ফাইনাল। তাই আজকে শেষ সময় চলে আসলাম রাজশাহী ওমর প্লাজা টপ ফ্লোর। যাক, তোমাদেরকে ছোট্ট একটা টিপস দিই, তোমরা যারা ঘরে বসে খুব সহজেই শপিফাই ড্রপ শিপিং শুরু করতে চাও কিন্তু পেমেন্ট গেটওয়ে এন্ড অ্যাক্টিভেশন নিয়ে চিন্তিত আছো,
আমি বলি এখানে চিন্তার কিছুই নেই। বাংলাদেশে শপিফাই পেমেন্ট সরাসরি সাপোর্ট না করলেও
তোমরা আমার পরিচিতদের মাধ্যমে একবার প্রফেশনালি ভাবে এন্ড একবারে নিরাপদ ভাবে শপিফাই স্টোরের জন্য বাই the way, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখন তোমরা বিস্তারিত কথা বলে পেমেন্ট গুলো অ্যাক্টিভ করে নিতে পারো।
খুব সহজেই পেমেন্ট অ্যাক্টিভ করে নিতে পারো।
যাই হোক গাইস, ভিআইপি রেস্টুরেন্টে আসার পর আমি তো মেনু দেখে পুরাই কনফিউজ। ভাই একটা না দুইটা না তিনটা মেনু, তিনটা মেনুর ভিতরে এত কিছু, কোনটা রেখে কোনটা খাবো এটাই বুঝতেছি না। এদিকে মেনুর কথা চিন্তা করলে পকেট হারিয়ে যায়, আর পকেটের কথা চিন্তা করলে মেনু হারিয়ে যায়। তাই শেষে কোনো দিশা না পেয়ে পানি খেতে শুরু করে দিলাম। ওমা, পানি খাওয়া শেষ করতে দেখে আমার বন্ধু কুদ্দুস আমাকে বাস দেওয়ার জন্য একটা চকচকা সেট মেনু অর্ডার দিয়ে দিয়েছে। হাই রে হাই, কি বড় সর্বনাশ না করলো। বাসা থেকে আওয়ানোর সময় বাবার পকেট থেকে 45 টাকা মাইরে আনছে, আর ব্যাগ করলে এখানে 1000 টাকা জিনিস অর্ডার দিয়ে বসে আছে। আশেপাশে সবাই তাকায় আছে, লোক লজ্জার ভয়ে কিছু কইতে পারতেছি না। তাই খিস মারা দুটো চামচ হাতে লয়ে গেলতে শুরু করে দিছি।
আয় হাই, এটা কি, এটা ভাত নাকি অন্য কিছু?
নাকি খুদে চাল রান্না করে আমাকে দিয়ে দিছে। এখন এগুলো নিয়ে পড়ে গেলাম মহাবিপদে। এখন যদি খাওয়া বন্ধ করে বসে থাকি তাহলে কইবো কুকুরের পেটে যেমন ঘিস হয় না, তেমনি গ্রামে স্বাস্থ্য ভাইয়ের পেটে গিয়ে এইগুলো হয়। তাই লোক লজ্জার ভয়ে কষ্ট মষ্ট করে একটু খাইলাম, আর পেটে যাইতেছে না। পরে কি করতাম, উঠে দৌড় মার, বিল টিল কে দিব, তাড়াতাড়ি পালাই। আই রে লিপ চালু হইতেছে, তাড়াতাড়ি চালু রে, এই রে হইছে রে। যাক, আজকে বাস আসার মতো দিছে আমার বন্ধুরা বিল টিল দিয়ে, আর আমি এখন তাড়াতাড়ি ভাগি, বাই বাই।